আপনি আমাকে ধাক্কা দিলেন কেন?
দেখেন, আমি ইচ্ছাকৃতভাবে আপনার ধাক্কা দেই নাই, মাফ করে দেন।
দেখে তো ভদ্র মানুষই মনে হয়, মাথায় টুপি পরে আছেন, কিন্তু স্বভাব এত খারাপ কেন? মেয়ে মানুষ দেখলে কি ধাক্কা খেতে ইচ্ছে করে?
এসব আপনি কি কইতেছেন? আমার স্বভাব নিয়ে আপনি কথা কইতেছেন, আমার চরিত্র নিয়ে কথা কইতেছেন।
তুই আমাকে চিনিস? কে তুই? হ্যাঁ,
আমি কে সেটাতে আপনি কি করবেন? আপনি কে?
আমি কে মানে? আমি আনোয়ার মিয়ার মেয়ে। আমি যদি আনোয়ার মিয়ার মেয়ে হয়ে থাকি তোকে উচিত শিক্ষা দিব। বাবা, বাড়ির দিকে কেউ নাই? বাবা তুমি কি বলো তো, আমি এতদিন পরে আসতেছি, তুমি দুইটা লোক ওখানে রাখবা, তা না আমি এত বড় ব্যাগ নিয়ে আসতে পারি? তুমি বাসায় বসে আছো কেন?
কি বলিস তুই? তুই তো আগে আমার ফোন করে বলিস নাই যে তুই আসবি। এই পাগলিরে থামা, যা, আমি বাজার থেকে আসছি।
কি যাবেন? যান, ধাক্কা দিয়ে যাবেন না, যান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলাম তোমার সাথে একটু গল্প। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছো?
জি
আরে রাখো, চলো একটু গল্প।
কাকা, আমি কিন্তু জানি আপনি আমার লগে গল্প করতে
আমি তোমার সাথে গল্প করি না
না। অবশ্যই, আমরা দিনের কত কথাবার্তা কই
তাইলে?
না। আসলে কাকা, আমি আপনার একটা কথা কইতেছি, আপনি যদি কিছু মনে না করেন।
আচ্ছা ক তুমি কি কইবা আমি জানি।
আসলে শারমিন মানে আপনার বড় মেয়ে, যেদিন ঢাকা থেকে আইছিল তার সাথে আমার দেখা হওয়ার পরে তার লগে একটা আমার ঝামেলা হয়। তো যাই হোক সেটা না, তো বিষয়টা হইতেছে কাকা, আপনার মেয়ের আমি কইছি যে যতটুকু সম্ভব হয় আপনি একটু পর্দার মধ্যে থাইকেন, একটু আবরুর মধ্যে থাইকেন, তাহলে আপনার জন্য মঙ্গল, আপনার পরিবারের জন্য মঙ্গল। তো সে অনেক চড়া হইছে, অনেক রাগ করছে, অনেক জিদ্দের কথা কইছে, শক্ত শক্ত কথা কইছে। আমি তাতে কিছু মনে করি নাই। আমি শুধু এইটুকুই চাই আপনি তার একটু বুঝায়েন। আমি না হয় আপনার গ্রামের ছেলে, আপনি আমারে পছন্দ করেন সেটা অন্য কথা, কিন্তু গ্রামের সব মানুষ তো একই চোখে দেখবো না। গ্রামের 8-10টা মেয়ে যেভাবে পর্দা করে উনিও যেন সেইভাবে পর্দা করে। আপনি এইটুকু একটু খেয়াল রেখে।
শোনো বাবা, আমার মা মরা মাইয়া, শহরে পড়াশোনা করছে, একটু পাগলি কিসিমের, কোনো কথা শুনতে চায় না, কিন্তু আবার মাঝে মাঝে বুঝাইলে বোঝে।
তাইলে আপনি একটু বুঝায়।
আচ্ছা।